খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। যুবসমাজ খেলাধুলার মাধ্যমে মাদক থেকে বিরত থাকতে পারে। ‘মাদককে না বলি, মাঠে এসো ফুটবল খেলি’ স্লোগানে নোয়াখালী সদর উপজেলা যুব সংগঠন ফোরামের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে আহমদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ব্যতিক্রমধর্মী আয়োজিত উদ্বোধন অনুষ্ঠানে যুব উন্নয়ন অধিদপ্তর ও টুর্নামেন্ট এর প্রধান উপদেষ্টা সাজ্জাদ দায়দার ভূঁইয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মতিপুর হাইস্কুল ম্যানেজিং কমিটির সভাপতি ও জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম কিরণ।
দীর্ঘ সময়ব্যাপী খেলাধুলার সাথে আমরা যুক্ত ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এবং মিলন ভাই যে মাঠের কথা বলেছে, এটা আমাদের একটা স্বপ্নের মাঠ। এই স্বপ্নের মাঠটা কীভাবে সাজানো দরকার, হয়তো সুযোগ হয় নাই, সামনে সুযোগ হবে, আমরা সে অনুপাতে চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে আজকের খেলার সাফল্য কামনা করে আজকের খেলার একেবারে শেষ দিন পর্যন্ত যাতে সুন্দরভাবে খেলাটা চলে, শুভকামনা করে আয়োজকদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিশিষ্ট ক্রীড়া সংগঠক রফিকুল্লাহ আখতার মিলন।
আজকে আমরা যারা এই ফুটবল মাঠে অংশগ্রহণ করব, প্রীতি ফুটবল খেলা, আমার বিশেষ একটা অনুরোধ থাকবে, এই সোনাপুর অঞ্চলের এই ঐতিহ্যবাহী আমুদি স্কুল মাঠ, এটা 1906 সালে প্রতিষ্ঠিত। এখন দক্ষিণ অঞ্চলের একটি মাত্র বড় মাঠ মাইজদী স্টেডিয়ামের পরে এই মাঠটা অবস্থিত, কিন্তু মাঠে সার্বক্ষণিক আমাদের এই খুদে ছেলেরা সার্বক্ষণিক এই মাঠে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থা সদস্য ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান।
বল নিয়ে মাঠে দৌড়ি, মাদককে না বলি, এই স্লোগান ধারণ করে আজকের এই খেলা। তো আমি মনে করি যে যেটি বলছে বা আমাদের জাকির হোসেন যিনি সভাপতি, যে আমাদের যে রিক্রিয়েশন বিনোদনের এবং এক্সট্রা যে কারিকুলাম, এই যে খেলাধুলার মাধ্যমে নিজেকে ঠিক রাখা, জাতিকে গড়ে তোলা, মাদককে না বলা, সেটার জন্য আজকে যে আয়োজন করেছেন, এই আয়োজনের জন্য এবং আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।
আহমদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি ও জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ।
খেলাধুলার মাধ্যমে সমাজকে, রাষ্ট্রকে একটি সুন্দরভাবে সাজানোর এবং বহির্বিশ্বের কাছে নিজের দেশকে তুলে ধরার একটি সুবর্ণ সুযোগ থাকে। খেলাধুলার মাধ্যমে সমাজ থেকে যত অনৈতিকতা এবং সমাজকে মাদক মুক্ত করার অপরাধ মুক্ত করার একটি সুবর্ণ সুযোগ থাকে। খেলাধুলার মাধ্যমে সবাই সুষ্ঠু পরিবেশে নিজেদেরকে জড়িত করে সমাজকে একটি সুন্দর এবং মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত আমরা ভাবে গড়ে তুলব, এই আশা প্রত্যাশা রাখছি। এবং এই টুর্নামেন্ট আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যেন সুন্দরভাবে শেষ হয়।
সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জাহিদ হোসেন, যুব সংগঠনের সভাপতি জাকের হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক জহির উদ্দিন কিসমত, ক্রীড়া সংগঠক সোহেল রানা, আহমদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুন অর রশিদ, যুব সংগঠনের সাধারণ সম্পাদক হাসান রিপন প্রমুখ। এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন স্বপ্নচূড়া যুব সংসদ একাদশ মাইজদি বনাম সহযোগিতা যুব কল্যাণ সংস্থা একাদশ। খেলায় মাইজদি বনাম সহযোগিতা যুব কল্যাণ সংস্থা একাদশ 4-2 গোলে স্বপ্নচূড়া যুব সংসদ একাদশকে পরাজিত করে।
হাসান ক্লিয়ার করলেন, মধ্যমাঠ থেকে এগিয়ে যাচ্ছে।
NK Television, নোয়াখালীর কথা বলে।